পঁচিশ তারিখ রবিবার বিকেলবেলা আমার ফোন বন্ধু আমাকে ফোন দিয়ে বলে, বন্ধুর নাকি কিছু শপিং করা লাগবে, ঈশ্বরদী বাজারে যাবে। তো আমি ঝটপট রেডি হয়ে চলে আসলাম। আসার পরে আমার বন্ধু, আমি এবং আবির ছোট ভাই তিনজন মিলে একটা গাড়ি নিলাম। আবির তো প্রথমে চমলক্ষ ফেস বানিয়ে নিয়েছে। তারপর গিয়ে একটা লালপুর থেকে সিএনজিতে উঠলাম, ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিবে। রাস্তায় আমি হাওয়া খাচ্ছিলাম এবং জার্নিটা এনজয় করছিলাম। অনেকদিন পরে যাচ্ছি ঈশ্বরদী মার্কেটে। তারপর বন্ধু ভাড়া দিয়ে দিল।
আমার এই বন্ধু হলো বড় লোক, ঠিক আছে? আমরা সবাই গরিব হলেও ও অনেক বড় লোক, সবকিছু ওই দেয়।
তারপর ভাড়া দেওয়া শেষ হলে আমরা ওভারব্রিজ পার হয়ে ওই পাশে বাজারে যাবো। তো ওভারব্রিজের ওপর উঠছিলাম। তারপর আমরা মার্কেটে গিয়ে একটা দোকানের ভিতরে চলে আসলাম। এখানে বন্ধু একটা শার্ট চয়েস করছিল। সেই সময় দেখি আবির আয়নাতে তার মুখ দেখছে এবং নিজেকে নিজে সুন্দর বলছে। তারপরে দুজন মিলে অনেক মজা করলাম। ওই দোকান থেকে সেই দোকানে আবার একটা প্যান্ট দেখছিল বন্ধু। আমি আর আবির খালি মজা করছিলাম আর আমার বন্ধু খালি কেনাকাটা করছিল। তারপর চলে গেলাম একটা ঘড়ির দোকানে। সেখানে বন্ধু একটা ঘড়ি পছন্দ করলো। আমার একটা ঘড়ি কিনছি, কিন্তু এটা সিক্রেট, দেখানো যাবে না। আর বন্ধুর ঘড়িটা এই যে পরাই দিচ্ছে দোকানদার। আবার ঘড়ি পরিয়ে নিয়ে কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেলে আবার আমরা বাসার দিকে যাচ্ছিলাম। তারপরে সব কেনাকাটা শেষ হলে আমরা হোটেলে এসে খাচ্ছিলাম। আমার বন্ধু একাই চারটা সিঙ্গারা নিছে। তারপরে আমি আর আবির জিলাপি খাইলাম। আমরা আবার একটু মিষ্টি লাভার তো, তার কারণে। তারপর লালপুর বাজারে চলে আসলাম। তারপর আমাদের বাসায় যাওয়ার জন্য একটা ভ্যান গাড়ি নিলাম। ভ্যান থেকে নেমে অল্প একটু হেঁটে বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্যা দুর্গত মানুষদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।